নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের দেখাবো কলকাতার আগে থেকেই ডেভেলপ এরিয়া। এই জায়গায় বাড়ি জমি পাওয়াটা সত্যি কপাল। কলকাতায় বিখ্যাত এরিয়ায় যার নাম হলো বেহালা। সবটাই আপনাদের দেখাবো এবং জানাবো, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাড়িটির সকল তথ্য আপনারা জানতে পারবেন। এবং যারা এই রকম নিত্য নতুন প্রপার্টির বিজ্ঞাপন দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমার নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইল স্ক্রিনে আমার বিজ্ঞাপনটির নোটিফিকেশান পৌঁছে যাবে সকলের কাছে। বাড়িটিতে আছে টোটাল তিনটি এন্ট্রান্স। একটি এন্ট্রান্স আপনাদের দেখালাম, এখানে আছে একটি যেটা আছে ইস্টের দিকে, আর আরেকটি আছে নর্থের দিকে, যেখান থেকে আমরা এন্ট্রি নিলাম। এইটা আছে একতলা যাওয়ার সিঁড়ি, আপনাদের দেখালাম। এটি হচ্ছে দুখানা এন্ট্রান্স এই বাড়িটির। এটি আছে ঢুকতেই একটা হল মতো, বাঁদিকে আছে দুটো বেডরুম হল এবং একটি বাথরুম। আপনাদের দেখাবো একটি কমন ওয়াশরুম। এটির সাইজ হলো 4 বাই 6, যেটি আছে ওয়েস্টার্ন। আপনাদের দেখাবো একটি বেডরুম। এই বেডরুমটি আপনাদের ইস্টের দিকে আছে। এই বেডরুমটির সাইজ হলো 10 বাই 12। ফ্লোরে আছে নেট সিমেন্ট, এটি আছে টাইলস। এটি হচ্ছে ডাইনিং কাম হল, তার সাথে একটা পেয়ে যাবেন ওয়াশরুম, এটাও কিন্তু ওয়েস্টার্ন করা আছে। এই ওয়াশরুমটির সাইজ হলো 8 বাই 6। এটি আছে টোটাল লিভিং কাম ডাইনিং, যেটি আছে ফ্লোরে টাইলস করা। এটি আছে বিশাল বড় একটি বেডরুম, যার ফ্লোরে আছে নেট সিমেন্ট। এই বেডরুমটির সাইজ হলো 12 বাই 14। এটি আছে বাড়িটির ব্যাক সাইড। এখানে আপনার কাপড় জামা মেলতে পারেন বা স্টোর রুম হিসাবেও ইউজ করতে পারেন। পিছনে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা এন্ট্রান্স। টোটাল বাড়িটিতে আছে তিনখানা এন্ট্রান্স। এটা হচ্ছে একদম বাড়িটির ব্যাক সাইড। আপনাদের দেখালাম দুটি বেডরুম দেখালাম, একটা লিভিং কাম ডাইনিং আর দুটি ওয়াশরুম দেখালাম। এবার আমরা চলে আসব বাড়িটির রান্নাঘর। এটা হচ্ছে বাড়িটির রান্নাঘর। এটা আছে ইস্টের দিকে। এটি আছে রান্নাঘর, এটি আছে ইস্টের দিকে। গ্রাউন্ড ফ্লোরে দেখালাম দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি বিশাল বড় ডাইনিং কাম হল, একটু ব্যাক সাইডে যাওয়ার জায়গা, একটি রান্নাঘর। এবার আমরা চলে যাব সরাসরি একতলায়। একতলায় আপনারা পেয়ে যাবেন মোজাইক ফ্লোর। একতলায় আপনারা পেয়ে যাবেন মোজাইক ফ্লোর। বাড়িটি খুব সুন্দর করে সাজানো গোছানো আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানাবো লোকেশান। বাড়িটির লোকেশান হলো কলকাতা বিখ্যাত একটি জায়গা যার নাম বেহালা। এটি দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোডের বেহালা আর্কেডিয়া। এই দারুণ লোকেশানে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। লোকেশানটি আরেকবার আপনারা বলছি, একটু ভালো করে শুনে নিন। কলকাতায় বিখ্যাত একটি জায়গা যার নাম হলো বেহালা। এটি দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড বেহালা আর্কেডিয়ার কাছে আছে এই দোতলা বাড়িটি। টোটালটাই আপনাদের দেখালাম ডাইনিং। এদিকে আছে একটা কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমটির সাইজ হলো 5 বাই 5, যেটি আছে ওয়েস্টার্ন। এখানে খুব সুন্দর একটা বেসিন করা আছে। এটি আছে আর একটা বেডরুম, 3 নম্বর বেডরুম, যার সাইজ 12 বাই 13। এটি আছে 12 বাই 13। আপনাদের একটা ওয়াশরুম দেখানো হয়ে গেল। টোটালটা আপনারা ভালো করে দেখে নিন। এটি আছে লিভিং কাম ডাইনিং, যথেষ্ট সুন্দর করে সাজানো আছে, যার সাইজ আছে 22 বাই 14। এই লিভিং রুমটির সাইজ আছে 22 বাই 14। তার সাথে আর একটা বেডরুম আপনাদের দেখাবো। এটি আছে আরেকটা বেডরুম, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, জাস্ট স্নান করার জন্য। এই বেডরুমটির সাইজ হলো 16 বাই 12। এটি আছে বিশাল বড় একটি ব্যালকানি, যার সাইজ আছে 12 বাই 6। এটি আছে ইস্ট আর সাউথের দিকে, যথেষ্ট বড় একটি ব্যালকানি, যার ফেসিং আছে ইস্ট আর সাউথের দিকে। টোটালটা কিন্তু মোজাইক ফ্লোর। আপনারা এই বাড়িটির ওপেন রাস্তায় কার পার্কিং করে রাখতে পারেন। বাড়িটির সামনে রাস্তা হলো 8 ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো 8 ফিটের এবং দুটো প্লটের পরেই আপনারা পেয়ে যাবেন 30 ফুটের রাস্তা। দুটি প্লটের পরেই আপনারা পেয়ে যাবেন 30 ফিটের রাস্তা। বাড়িটি আছে পূর্বমুখী, অর্থাৎ ইস্ট ফেসিং। বাড়িটির বয়স আছে 40 বছর, অর্থাৎ 40 ইয়ার্স। বাড়িটির সব কাগজ আপ টু ডেট করা আছে। বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে, আপনারা ব্যাংক লোন পেয়ে যাবেন এই বাড়িটিতে। বাড়িটির জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির দাম নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ দামটি সিদ্ধান্ত নেয় বাড়ির মালিকরা। তাই দয়া করে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। বাড়িটির টোটাল জমির পরিমাপ হলো 2 কাঠা 4 ছটাক 4 স্কোয়ার ফিট। বাড়িটির টোটাল জমির পরিমাপ হলো 2 কাঠা 4 ছটাক 4 স্কোয়ার ফিট। ফ্লোরে আছে মোজাইক। বাড়িটির ছাদে দারুণ শেড করা আছে। বাড়িটিতে 5টি ঘর, 4টি বাথরুম, 2টি রান্নাঘর, 2টি ডাইনিং কাম হল, একটি আছে যথেষ্ট বড় ব্যালকানি আর একটি আছে বড় ঠাকুরঘর। এই বাড়িটির থেকে 8 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, metro station, bank, ATM, e corner, restaurant, shopping market, daily market, stationery shop, hospital, dispensary, bus stand, auto stand, park, theatre, shopping mall, আরও নানা কিছু। আপনারা যারা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে আসতে চান তাদের কিলোমিটার পড়বে 3.7 কিলোমিটার আর সময় লাগবে 13 মিনিট। সবটাই আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতে পারবেন। আপনারা যারা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তাদের কিলোমিটার পড়বে 15 কিলোমিটার আর সময় লাগবে 47 মিনিট। আর আপনারা যারা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তাদের কিলোমিটার পড়বে 13 কিলোমিটার আর সময় লাগবে 50 মিনিট। আর আপনারা যারা টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসতে চান তাদের কিলোমিটার পড়বে 4.5 কিলোমিটার আর সময় লাগবে 18 মিনিট। আর আপনারা যারা দমদম মেট্রো স্টেশন থেকে আসতে চান তাদের কিলোমিটার পড়বে 20 কিলোমিটার আর সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। আশা করি আপনাদের ঠিকভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। কিছু ভুল ত্রুটি থাকলে এই ভিডিওটিতে ক্ষমা করবেন আপনারা। বাড়িটির বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।